আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি জানো আমি এখন কোথায় আছি? বর্তমানে আমি আছি পলির ভিতরে, মানে বাইরে বৃষ্টি হইতাছে তো, তাই পলি মুড়াই দিয়া বাসা থেকে দোকানের দ্বারা যাইতে আছি। আমাদের বাড়ি থেকে দোকানটা একটু দূরে, একটা বিলের মাঝখান দিয়া যাইতে হয়। তো এখন তো দোকানের দ্বারা যাইতে হইব, করার কিছু নাই। আমার কাছে ছাতা ছিল না যে ছাতা মাথায় দিয়ে আসবো, তাই এই পলি মুড়া দিছি। যেহেতু ছেলে মানুষ, রাস্তায় তো বাইর হইতেই হইব, করার কিচ্ছু নাই। এই যে পলি মুড়াই দিছি, এই পলি মুড়াই দিয়া যাইতে আছি রাস্তায়। এ ভাই, ওই বৃষ্টির পোশাক আপনারটা ভিআইপি না আমারটা ভিআইপি? হ্যাঁ?
আপনারটা।
আমারটা ভিআইপি না? হ্যাঁ। আমারটা কিচ্ছু করা লাগে না, এই যে আপনারটা এই যে কষ্ট করে লাগাইতে হয়, খুলতে হয়। যাই হোক দর্শক, ভিডিও মানে বৃষ্টির পোশাক আমারটা ভিআইপি, ঠিক আছে, ওই ভাই বলছে। তো আমারটা ভিআইপি না সাধারণ, এটা আপনারাই ভালো জানেন। উনি হয়তো মজা করে বলছে।